আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ইসলামী আন্দোলন বাংলাদেশ, যা আমরা চরমোনাই দল হিসাবে চিনি, আর এই দলের দায়িত্বে আছেন দুইজন, রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এবং নায়েবে আমির ফয়জুল করিম শায়েখে চরমোনাই। তো আজকের আলোচ্য বিষয়, যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হলো আসলে এরা বাংলাদেশে যা ঘটাতে চায়। তো কী ঘটাতে চায় আমরা আসুন তা দেখি। আপনারা স্ক্রিনে একটি ছবি দেখতেছেন, মরহুম পীর সাহেব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির কবরের পাশে একজন মুনাজাত ধরছে, দোয়া করতেছে। আসলে এখানে আমরা যে বিষয়টি উপলব্ধি করতে পারছি, সেখানে অনেক মুজাহিদ বাহিনী থাকে, অর্থাৎ যারা কবরের দিকে ফিরিয়া মুনাজাত ধরে বা কবরের কাছ থেকে কিছু চায়, তাৎক্ষণিক মুজাহিদ বাহিনীরা তাদেরকে কাবা ঘরের দিকে ফিরিয়ে দেয়। যেখানে যে শুয়ে আছে তার থেকে কিছু পাওয়া যায় না, আপনারা যা চাবার কাবার মালিকের কাছে চান। তো এটা দ্বারা আমরা এটাই বুঝতে পারলাম যে চরমোনাই পীর সাহেবরা এদেশে শিরক বেদাত মুক্ত একটি সমাজ ব্যবস্থা তৈরি করতে চান, সমাজ শিরক মুক্ত একটা সমাজ তৈরি করতে চান। এই জন্যই তারা এইদিকে নজর দিয়েছেন। যেখানে বাংলাদেশের অনেক দরবার আছে শিরকে ভরপুর, সেই জায়গায় চরমোনাই তারা তাদের বাপের কবরকেও তারা ছাড় দিচ্ছে না যে এখানে মানুষ যদি কিছু চায় তাৎক্ষণিক মুজাহিদ বাহিনী রাখছেন, তারা কবরের দিক থেকে মানুষদেরকে কাবাঘরের দিকে ফিরিয়ে দিতেছেন। তো প্রথম বিষয় হইল এটা যে তারা শিরক মুক্ত একটা সমাজ ব্যবস্থা এই দেশে ঘটাইতে চান। দুই নম্বরে আমরা আপনাদেরকে যা দেখাবো, স্ক্রিনে এইবার যে পিকচার দেখতেছেন, সবুজ জামা পরিত মানুষ, এরা এদেররা এদের দ্বারা যে কাজটি তারা করায়, যে মানুষদেরকে সবসময় ডাইন পাশে হাঁটতে বলেন, জিকিরে ফিকিরে চলতে বলেন। এটার দ্বারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বাস্তবায়ন করতে চান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হইল ডাইন পাশে হাঁটা, সর্বদা জিকিরে ফিকিরে চলা। তো এভাবে তারা সারা বাংলাদেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর বাস্তবায়ন ঘটাইতে চান। তিন নম্বরে আপনাদেরকে যে বিষয়টি দেখাবো, বিষয়টি হলো আমরা মুসলমান প্রত্যেকেই জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদের রুহানি বা ধর্মীয় নেতা ছিলেন, সেইভাবে তিনি রাষ্ট্রেরও প্রধান ছিলেন। তা একজন মুসলমান হিসাবে একজন অলি বলেন বা আমরা প্রত্যেকেই খলিফা। তো চরমোনাই পীর সাহেবরা তারা যেমন দরবারে মানুষদেরকে রুহানিভাবে শিক্ষা দেন, ঠিক সেইভাবে রাজনৈতিক মাঠেও তারা সোচ্চার, জিহাদের ময়দানেও তারা সোচ্চার। আমরা ইতিমধ্যেই তার প্রমাণ পেয়েছি। গত পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকার তাড়ানোর ব্যাপারে তারা যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তো তিন নম্বরে আমরা যে বিষয়টি দেখতেছি যে তারা শুধু এই দেশে জিকির আজগার নামাজ রোজা নিয়েই শুধু ব্যস্ত নয় বা পীর মুরিদি নিয়েই ব্যস্ত নয়, তারা খানকার যেভাবে আমির, ঠিক বাংলাদেশের বা বিশ্বের মুসলমানদের যেই কোনো দুরবস্থার সময় তারা মাঠে ময়দানে সঠিক ভূমিকা রাখেন, জিহাদের ময়দানও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সেই দিক দিয়ে তারা এই দেশে একটি ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা ঘটাইতে চান। তো আলহামদুলিল্লাহ চরমোনাইয়ের এই হুজুররা, শায়েখরা বাংলাদেশে বা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্যই, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের এই বিষয়টাই তারা ঘটাইতে চান। তো যদি আপনারা আমার সাথে একমত হন তাহলে কমেন্টে বলবেন, শেয়ার করবেন, যাতে অন্য মানুষ দিন প্রচারের স্বার্থে এগুলা দেখতে পারে, শুনতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।